হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড় ঠিকানা আমার। আমার দাশুড়িয়া মোড়ের সাথে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আজকে কয়টা গাভী দেখাবেন?
হ্যাঁ, মূলত আমি গাভী বেচা কেনা করি। আজকে তিনটা গাভী, দোয়াল গাভী, প্রেগনেন্ট গাভী দেখালে অনেকেই মনে করেন খালি ফোন করে নেয় না। আমি একদম রেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি ভিডিও।
দোয়াল গাভী দেখাবেন।
হ্যাঁ, দোয়াল গাভী।
এগুলোর দুধ কেমন আছে?
এটা 25 24 মানে 24.5 আছে, আমি 24 লিটার করে গ্যারান্টি দিয়েছি। আর একটা গাভী আর এক দিনে 25টা আছে, বাচ্চা দিয়েছে মনে করেন ঘন্টা দুয়েক হইলে। এটা হাগরা গালিছি মনে করেন ভিডিও দিতে চাইছিলাম না, এখন পরে দিয়ে দিলাম। হাগরা গালিছি তাও মনে করেন 18-19 লিটার।
18-19 লিটার।
হ্যাঁ, এক নম্বর গাভীটা গালা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন দুধ আমি মনে করেন ওই আর এক দিনের ওইটা ই করি মনে করেন 25টা দিয়ে দিচ্ছি মনে করেন। দর্শক এখন আলোচনা করে ওর পারে লিবি বিশেষ করে দুধ ইনশাল্লাহ তো 27-28 লিটার নামবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
দ্বিতীয় রাউন্ডে গরু তো দুধ নামবে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখায়, দর্শক দেখায় চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান অনেক বড় মানে হাই গাভি।
অনেক বড় একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালান সে একদম এত সুন্দর দোয়ানে দুধ, পেন্সিল বাট চার জায়গায়, চারটি বাট চার জায়গায় মনে করেন। হ্যাঁ দেখেন সেই রকম মনে করেন।
মাশাআল্লাহ ওলান পালান খুবই ভালো আসছে,
দুধের রক কি, দুধের রক করা কি দেখতে পান দর্শকের, দেখতে পান দর্শক।
দুধের ভ্যানও ভালো, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
কোনো লাভই কম বলতে একটা গরু দেখা দিতে পারে দর্শক, তো মনে করেন 10,000 টাকা কম নেবো পিস প্রতি, পিস প্রতি।
আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা গাভীটার?
যাতে চারটা বকনা বাচ্চা হয়েছে, দেখেন সকালবেলা হয়েছে।
সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়সটা একটু আগে হয়েছে না?
একটু আগে হয়েছে, হাগরা মাগরা সব দোয়া দিছি। এখন মনে করেন ভিডিও করতে চাইছিলাম না, তাও দিয়ে দিলাম। ভিডিওর পরে দর্শক যদি আসি, বকনা বাচ্চা হয়, খুব পার্সেন্ট ভালো।
কি বাচ্চা হয়েছে এটা?
দেখেন বকনা বাচ্চা দেখে শুনিলেন দর্শককে, দেখেন দেখা এত সুন্দর, দেখেন লাইট আয় সব আছে ইনশাল্লাহ দোয়ায়,
বকনা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। গাভীটাও অনেক বড় সড়ো।
খুব সুন্দর, অনেক বড় হাই গাভি।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দুধের উলান পালান দেখেন এখনো মোল ভাঙতেছে, ঠিক আছে।
পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো খুবই ভালো আসছে
খুব ভালো বড় গরু না, বড় গরু না হলে কি উলানকে এমনি হয়? দর্শক দেখান, দর্শক দেখি শুনে এরকম করে দোয়া দেখি নিবি আমার কথা।
মাশাআল্লাহ।
এ দেখেন গরু দাঁত ছাড়া গরু উলায় না গো, বুঝছেন?
দর্শক উলান,
উলানলে উঠতে পারতেছ না গো, মনে করেন গেঁদা দুধ না দোয়ালে পারে গরু উঠতে পারত না গো, বুঝছেন?
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছিলেন আপনার মাশাআল্লাহ।
গেঁদা না দোয়ালে পারে। দেখেন দুধের ভ্যান মানে এ দেখেন আমি বাচ্চা ওখানে লয়েছে অবলা কুটি বাচ্চা।
দুধের ভ্যানও তো মাশাআল্লাহ ভালোই মোটা।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন ধার করা ফাইন করে দেখা দিচ্ছি ইনশাল্লাহ দোয়া দেখিলি দর্শক
ধারমান ভালোই আছে।
খুব। আরে দেখেন দুধের রক দেখতে হবে, গরু খালি গরু হলে তো হবে না, ঠিক আছে। এক বিন্দু যদি লাভে কম্বল পায় 10,000 টাকা কম নেবো দামের পরে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দিন 3,15,000 টাকা, এক নাম্বার গাভিটা।
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই দর্শক দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী,
অনেক বড়, তিনটা গাভি, খুব বিগ বেডের গাভি, অনেক বড় গাভি,
অনেক বড় গাভী। দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ভালো, খুব ভালো, খুব ভালো।
দর্শক উলান পালান খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত, চার দাঁত, সব আমার তিনটা করে চার দাঁত।
দাঁতে 4টা। সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স 12 দিন,
বাচ্চার বয়স 12 দিন।
12 দিন।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 12 দিন।
খুব পার্সেন্ট ভালো, মায়ের মতনই, হ্যাঁ মায়ের মতনই,
মার মতো হয়েছে কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কয় নাম্বার বাচ্চা দিল?
খুব সুন্দর। দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার।
এ দেখেন খুব একটা পা তুলে চারটা বাটি, এ দেখেন আমি কয়লি চারটা বাটি এক জায়গায় করে দিয়ে দিচ্ছি দর্শক দোয়া লিখে। দেখেন, এ দেখেন, এ দেখেন কি লোক কি দেখেন, এ দেখেন দর্শকের এবার ক্যামেরা দেখান। 1
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
2 3, এ দেখেন দর্শকের দেখান, দর্শক দেখে শুনে লেখ,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
খুবই সুন্দর দর্শক দেখি শুনি আমার কথা 5 দিন 2 দিন ভরে দেখি দহন করলে যাক, দুধের রক করা দেখতে কারণ দর্শকের দ্বিতীয় রাউন্ডের গরু নতুন খামার হিসাবে খুব ভালো।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
24.5টা পাচ্ছে, আমি 24 লিটার গ্যারান্টি দেবো।
24 গ্যারান্টি থাকবে, কম হবে না তো?
হ্যাঁ 24 গ্যারান্টি, দেখেন 24 লিটার গ্যারান্টি। কম হলে 1 টাকাও দাম নাই,
কম হলে
কম হলে 1 টাকাও দাম নাই।
গরুর
চ্যালেঞ্জ করে দিয়ে দেবো গরু, তিনটা গরু হাই গরু দিচ্ছি, চ্যালেঞ্জ করে দিয়ে দেবো।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,95,000।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ 2 নম্বর গাভিটা।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
4 দাঁত,
দাঁতে 4টা।
4টা, তিনটা গাভি 4 দাঁত, 4 দাঁত।
মাশাআল্লাহ, অনেক বড় সড় আরেকটা গাভী।
অনেক বড় মানে হেভি ওজনের বিগ বডির গাভি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর কানেকশন। মানে দুধের ওলান পালান এ দেখেন একটা পা তুলবে না, বুঝছেন?
দুধের উলান পালানটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
র র
দুধের ভ্যানগুলো তো অনেক মোটা।
দুধের ভ্যান এ দেখেন, দুধের রক করা দেখেন না দর্শকে কে দেখেন, বাটাকে ভেজে দিলি উলান পালান এ দেখেন দর্শকে কে দেখেন, 1 2 3 4টি বাটে এ দেখেন, এ দেখেন দর্শক আমার কথা দেখি শুনে লিয়াই খুব ভালো, আমার আসি দেখি শুনে লিলি খুব ভালো।
সাথে কি বাচ্চা এটার?
সাথে হচ্ছে বকনা বাচ্চা,
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা। সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স প্রায় 18-19 দিন হয়ে গেছে,
বাচ্চার বয়স 18-19 দিন।
18-19 দিন বাচ্চার বয়স হয়ে গেছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা 25-24, 24 লিটার গ্যারান্টি।
দুই বেলায় 24-25।
হ্যাঁ হ্যাঁ 24 লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিয়ে যাবে, 2 দিন 3 দিন থাকি আমার কথা দহন করে নিয়ে যাক।
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে 2,90,000।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম একটা সুযোগ দেওয়া যাবে,
দর্শক 2,90,000 টাকা আপনারা দরদাম করতে পারবেন।
দরদাম করে সুযোগ আছে। দেখেন নিয়ে যাবেন, এ দেখেন উলান পালানের এটা দেখেন দর্শক খালি দেখলে হবে না। এ দেখেন, এ দেখেন, এ দেখেন দুধ না হলে এবার পালান হয় না খুব, বুঝছেন?
মাশাআল্লাহ,
গরু দর্শক দেখিলে যেতে হবে, খালি গরু কিনলে হবে না। দর্শকের তিনটা গরু দিয়েছি, তিনটা গরু 2,90,000।
2,90,000 টাকা দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করা যাবে।
তা আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজ এই পর্যন্ত কি
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01745004521। দর্শক এই নাম্বারে ফোন দিবে, আসলে আমি দাসুরের মরতনে যোগাযোগ করলে আসতে পারবো তাকে ইনশাল্লাহ পাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ আসি দেখে শুনে লিলি পারে, ডাইরেক্ট আসি দেখে শুনে লিলি পারে, 2 দিন থাকি লিলি আরও ভালো হবে মনে করেন। নিজের জিনিস দেখে শুনে লিয়াই ভালো মনে করেন, দেখে শুনে লিয়াই খুব পারফেক্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়া যাওয়াটাই ভালো।
আন্দাজে মনে করেন ইউটিউবে দেখে দাম দর করলি ওটা করাতে না, আমার মনে হয় দেখে শুনে নিলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
চলেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।